দেখো মাধ্যমিক 2024-25-এর ABTA। তো আমরা প্রথম পেজ যেটা নেব, দেখো বিভিন্ন ক্ষেত্রে দেখো ফিজিক্যাল সায়েন্সের 32, 76, 99, 121, 143, 169 এই সকল পেজগুলোকে আমি স্কিপ করছি। তো এই সকল পেজগুলো আমি বর্তমানের জন্য স্কিপ করছি। যে পেজটা আজকে আমরা নেব সেটা হচ্ছে 194 পেজ। তো 194 পেজের তো পেজ নাম্বারটা আগে লিখে নিই, পেজ 194। তো 194 পেজের আমরা কি কি করতে চলেছি, এমসিকিউ করব, ভিএসকিউ করব। তো যে সকল অঙ্কগুলো এই পেজগুলোতে থাকবে সে অঙ্কগুলো আমরা আরেকটা লেকচারে কভার করব। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে কি এমসিকিউ আর ভিএসকিউ করা। তো প্রত্যেকে 194 পেজের পেজটা খুলে নেবে। খুলে নেওয়ার পর প্রত্যেকটা দাগ নম্বর দিয়ে আমি অ্যান্সারগুলোকে লিখে দেবো। সেই অ্যান্সারগুলো তোমরা যদি তোমাদের সাথে মিলে গিয়ে থাকে তাহলে ঠিক চিহ্ন দিয়ে দেবে, বা খাতায় তুলে নিতে পারো। যারা এখনো পর্যন্ত এই পেজ পর্যন্ত আসোনি তারা খাতায় তুলেও নিতে পারো। তো প্রথম হচ্ছে একের দাগে যেটা বিভাগ ক, প্রথম যদি লিখে দিই আর ভালো হয়, বিভাগ ক 1.1। আচ্ছা, প্রথম কোশ্চেন হচ্ছে বায়ুমণ্ডলে থাকা কোন গ্যাস অতিবেগনী রশ্মি শোষণ করে? তো অপশান দিয়েছে CO2, N2, O3, CFC। তো এদের মধ্যে অ্যান্সার কোনটা হবে না 1.1-এর সি হবে, যে O3। তারপরে 1.2 দেখো প্রদত্ত কোনটি 300 কেলভিনের সমান? 30 degree centigrade, 17 degree centigrade, 0 degree centigrade, 27 degree centigrade. তো এর অ্যান্সার হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। কি করে হচ্ছে তোমরা তো ভালো করেই জানো যে C by 5 equals to K minus 273 by 5, sorry A, clear? তো 5 কে 5 ক্যান্সেল, তো সি ইকুয়ালস টু কে এর মান কত দিয়েছে 300 কেলভিন, 300 মাইনাস 273, তার মানে কত আসছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে সেলসিয়াসের রিডিং হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এইভাবে আমরা করছি। 1.3, তো 1.3 দেখো এসটিপিতে 11.2 লিটার CO2 গ্যাসের ভর কত দিয়েছে? অপশান দিয়েছে 88 গ্রাম, 32 গ্রাম, 44 গ্রাম, 22 গ্রাম। দেখো 22.4 লিটারের ভর হয় কত? CO2-র আণবিক গুরুত্ব, CO2-র আণবিক গুরুত্ব কত? সি হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16 ইন্টু 2 সমান হচ্ছে 44 গ্রাম। তাহলে 11.2 লিটারে কত হবে? 44 বাই 22.4 গুণিতক 11.2, তাহলে একে কাটলে কত আসছে? 22 গ্রাম। অ্যান্সার হচ্ছে কত? 22 গ্রাম। তো নেক্সট 1.4, যে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে? 1.4 লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত দিয়েছে? আলফা। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, বিটা সমান কত? Beta equals to alpha by 2।
তাই না? Beta equals to, sorry, alpha equals to কত হয়? Alpha equals to beta by 2 equals to gamma by 3, তাই তো? তো আমাদের এখানে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক চাই, মানে এটাই চাই। তো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা ইকুয়ালস টু কত হবে? 2 আলফা। বিটা ইকুয়ালস টু কত হবে? 2 আলফা। তাহলে অ্যান্সার হচ্ছে কত? Beta equals to 2 alpha. তো এখানটা অপশন কোনটা? বি। তাহলে বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপরে দেখো 1.5, 1.5, 1.5-এ দেখো অবতল দর্পণের ফোকাস ও বক্রতা কেন্দ্রের মাঝে কোনো বস্তু থাকলে প্রতিবিম্ব সৎ বিবর্ধিত হবে, অসৎ খর্বাকার হবে, সৎ খর্বাকার হবে, অসৎ বিবর্ধিত হবে। কার ক্ষেত্রে? অবতল দর্পণের ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝে। আচ্ছা, তাহলে কি হবে? সৎ বিবর্ধিত। কি হবে? সৎ বিবর্ধিত। আচ্ছা, নেক্সট 1.6। আরে এর যদি আমরা ডায়াগ্রাম দেখি, এই হচ্ছে অবতল দর্পণ, তাহলে এইখানটা ফোকাস, এটা বক্রতা কেন্দ্র, ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে একটা বস্তু আছে। তাহলে আলোক রশ্মি কি হবে? সমান্তরাল ভাবে একটা যাবে, একটা আলোক রশ্মি সমান্তরাল ভাবে গেলে ফোকাসে আসবে, ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। আরেকটা আলোক রশ্মি আমি কোন দিক দিয়ে নেব? ফোকাস দিয়ে নিতে পারি বা বক্রতা কেন্দ্র দিতে পারি বা মেরুতে ইনসার্ট করতে পারি। যদি আমি মেরুতে ফেলি, তাহলে আপপতন কোণ যা হবে প্রতিফলন কোণ তাই হবে। দেখো দূরে কোথাও গিয়ে কি হবে? মিলিত হবে। তাহলে এই হচ্ছে আমাদের প্রতিবিম্ব, তাই না? তাহলে কি হলো? সৎ হলো, রশ্মি দুটো কি হয়েছে? মিলিত হয়েছে। এটা একটা রশ্মি, এই এটা হচ্ছে দ্বিতীয় রশ্মি, এই তাহলে দুটো রশ্মি মিলিত হয়েছে। দুটো রশ্মি যদি মিলিত হয় তাহলে সৎ হয়ে থাকে, আর বস্তুর তুলনায় বৃহৎ হয়েছে। তোমরা রে ডায়াগ্রাম ভালো করে দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, 1.6 আমি একটু দ্রুত করার চেষ্টা করছি। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি হলো বেগুনি। সেটি কি হবে? বেগুনি। আচ্ছা, তারপরে 1.7, 1.7-এ লক্ষ্য করো, কোন প্রদত্ত কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? অর্ধপরিবাহী। রাইট অ্যান্সার হচ্ছে অর্ধপরিবাহী। তারপরে 1.8, 1.8-এ লক্ষ্য করো, গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার যুক্ত থাকে কোন তারের সঙ্গে? লাইভ তার। দেখো লাইভ তার, তোমরা আমার সাথে সাথেও ABTA ধরো, দিয়ে অ্যান্সারগুলোকে রেডি করতে থাকো। এমসিকিউগুলো এখান থেকে দাগ দিয়ে দাও। 1.9, 1. পরমাণু চুল্লিতে ভারী জল ব্যবহার করা হয় কি হিসাবে? লিখো মডারেটর হিসাবে, মডারেটর হিসাবে। তারপরে 1.10, 1.10 দেখো, লিথিয়াম অণুতে হাইড্রোজেন কোন নোবেল গ্যাসের ন্যায় গঠন লাভ করে? লেখো হিলিয়াম। রাইট অ্যান্সার হচ্ছে হিলিয়াম। আচ্ছা, 1.11 11 নম্বর দেখো, মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে? লিখো পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা, যে অপশানটা হবে সেই অপশানটাই তোমরা টিক চিহ্ন দিয়ে দাও। তারপরে 1.2, 1.12 সরি 12, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? অ্যানোডে জারণ বিক্রিয়া। অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? জারণ বিক্রিয়া। 1.13 13 নম্বর কোশ্চেন, লা ব্যাংক পদ্ধতিতে প্রস্তুত করা হয় HCl। Next 1.14 galvanisation পদ্ধতিতে কোন ধাতু ব্যবহৃত হয়? লিখো জিঙ্ক। কোন ধাতু ব্যবহৃত হয়? Zinc, Zn। 1.15 তো এমসিকিউ লাস্ট কোশ্চেন, প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সাধারণ অসম্পৃক্ত? দেখো সম্পৃক্ত হচ্ছে কোনটা? কেবলমাত্র এক বন্ধন, CnH2n+2। তাহলে এইটা বাদে CnH2n CnH2n-2, এই দুটো হচ্ছে অসম্পৃক্ত। তাহলে এদের মধ্যে কোনটা আছে দেখো, option C, option C CnH2n-2। তাহলে option C CnH2n-2, option C. Clear হয়েছে? তাহলে এমসিকিউ গুলো আমরা কভার করতে পারলাম। এরপরে আসছে আমাদের বিভাগ খ। বিভাগ খতে আমরা রেডি করব। তো পট করে একটু তুলে নাও, নাহলে স্ক্রিনশট মারবে, চাই করবে করো। আমি পট করে এবারে রাফ করে দেবো এটাকে। বিভাগ ক কমপ্লিট হয়েছে, এবারে খ ক্লিয়ার করবো। রাফ করে দিই, চলো বিভাগ খ। এমসিকিউ গুলো বইতেও তোমরা দাগ দিতে পারো। তো প্রত্যেকটা পেজ কভার করে যাচ্ছি। প্রথম দিকের 6-7টা পেজ আমি করিনি এই কারণে যে প্রথম দিকের পেজগুলো তোমরা সিরিয়াসলি করো, কিন্তু লাস্টের দিকে পেজগুলো ততটা সিরিয়াসলি থাকে না। তো সেই জন্যই লাস্টের দিকে পেজগুলোকে গুরুত্ব দেওয়া। সবগুলো পেজই করতে হয়, সবগুলো পেজ না করলে কি করে হবে? তো প্রথম দিকের পেজগুলো তো অবশ্যই তোমরা করবে, কিন্তু লাস্টের দিকে এগুলো ছেড়ে যায়। এরপর হচ্ছে বিভাগ খ 2.1। প্রথম দিকের পেজ যদি তোমাদের মধ্যে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে বলবে, আমি প্রথম দিকের কয়েকটা পেজের মধ্যে যেটা অসুবিধা হবে সেই পেজটা আমি করে দেবো। দেখো 2.1 ইউভি রশ্মির প্রভাবে সিএফসি থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? দেখো ক্লোরিন, লিখো জায়মান ক্লোরিন, লিখো জায়মান ক্লোরিন।
আচ্ছা, তারপরে দেখো 2.2, জ্বালানির তাপন মূল্যের এসআই একক কি? লিখো কিলো জুল পার কেজি। তারপরে 2.3, না এর অথবা আছে, এর অথবা কোশ্চেনটা নাও। অথবা হচ্ছে বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? লিখো আয়নোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার হয়েছে। তারপরে আসছে 2.3, একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন কি একই হয়? দেখো 2.3 ভালো করে দেখে অ্যান্সারগুলোকে করবে। বলেছে একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন কি একই হয়? সম আয়তনের সকল গ্যাসের মোলার আয়তন, সম আয়তনের লিখতে হবে, সম আয়তনের সকল গ্যাসের মোল সংখ্যা একই হয়, মোলার আয়তন একই হয়, তো এটা তো ভুল বলছে, মিথ্যা। 2 পয়েন্ট, এরপরে আসছে 2.4, চার্লসের সূত্র অনুসারে লেখচিত্র V capital T, V capital T, small T হলে আলাদা জিনিস, ভি ক্যাপিটাল টি, তাহলে এদিকে হচ্ছে টি, এদিকে হচ্ছে ভি, তো মূল বিন্দুগামী সরলরৈখিক, কিছুটা দূরত্ব এমনি করে মূল বিন্দুগামী সরলরৈখিক লিখে দেবে। হয়েছে? কি লিখবে? মূল বিন্দুগামী সরলরৈখিক। গ্রাফ যদি চাই গ্রাফও দিয়ে দিলে। আচ্ছা, এরপরে আসছে 2.5, 2.5, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? আদর্শ 0। আর তারপরে আসছে এর অথবা আছে, অথবা উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ ঘটে না এমন একটি পদার্থের নাম লেখো, এমন একটা পদার্থের ইনভার। তারপরে আসছে 2.6, কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে তার ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? দেখো অবতল লেন্সের মতো বিহেভ করবে, অবতল লেন্সের মতো আচরণ করে এবং ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পায়। হচ্ছে 2.7। নেক্সট 2.7, আলোর প্রতিসরাঙ্কের মাত্র সংকেত কত? দেখো প্রতিসরাঙ্কের একক নেই, তার মানে তার মাত্রাও নেই, m to the power 0, l to the power 0, t to the power 0। এরপর আসছে 2.8, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস, সংযোজনে যে শক্তি মুক্ত হয় সেটা হচ্ছে বন্ধন শক্তি। লিখো বন্ধন শক্তি, বা একে তুমি বলতে পারো পারমাণবিক শক্তি, পারমাণবিক শক্তি। আচ্ছা, তারপরে এর অথবা রয়েছে, অথবা পৃথিবীর বয়স নির্ণয়ে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? লিখো তেজস্ক্রিয় ইউরেনিয়াম, তেজস্ক্রিয় ইউরেনিয়াম, ইউরেনিয়াম। আচ্ছা, নেক্সট 2.9, কোষের তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তড়িৎচালক বল পোটেনশিওমিটার, পোটেনশিওমিটার। আর বিভব প্রভেদ হলে ভোল্টমিটার। নেক্সট 2.10, 2.10, ফ্লেমিং এর বামহস্ত নিয়মে তর্জনী কিসের দিক নির্দেশ করে? চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের দিক বা অভিমুখ। তারপরে 2.11-এ বাম স্তম্ভ ডান স্তম্ভের মিলন চেয়েছে, তো একের দাগে, দুয়ের দাগে, তিনের দাগে, চারের দাগে, একের দাগের সাথে কোনটা, দুয়ের দাগের সাথে কোনটা, তিনের দাগের সাথে কোনটা আমি দিয়ে দিচ্ছি। তীব্রতম তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম, একের সাথে সি। গ্রুপ 17 নম্বর মৌল, গ্রুপ 17 নম্বর মৌল হচ্ছে হ্যালোজেন মৌল ডি। আচ্ছা নেক্সট, ধাতু সংকর কাঁসাতে উপস্থিত, ধাতু সংকর কাঁসাতে উপস্থিত কি? টিন হচ্ছে এ। আচ্ছা, খাদ্য লবণ হচ্ছে NaCl তড়িৎযোজী যৌগ বি হয়েছে। তারপরে দেখো 2.12, ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম কি? নাইট্রোজেন, মৌলিক অণু নাইট্রোজেন। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তি, তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? রাসায়নিক শক্তি। ক্লিয়ার? 2.14, তড়িৎ কোষের যে তড়িৎদ্বারে ব্যাটারি ঋণাত্মক মেরুর সাথে যুক্ত থাকে তাকে কি বলা হয়? ঋণাত্মক মেরু হচ্ছে ক্যাথোড, ক্যাথোড, ক্যাথোডে ব্যাটারির ঋণাত্মক মেরু যুক্ত থাকে। তামার উপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয়? তামার উপর রূপোর, দেখো এটা হচ্ছে অথবা, এর 214 নম্বরের অথবা potassium argento cyanide, potassium argento cyanide. Clear দেখা যাচ্ছে তো? আচ্ছা নেক্সট 2.15, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কাকে বলা হয়? Oleum, H2S2O7, H2S2O7, oleum, ওলিয়ামকে। তারপরে 2.16 কোন অ্যাসিডকে মিউরেটিক অ্যাসিড বলে? 2.16 মিউরেটিক অ্যাসিড, HCl কে মিউরেটিক অ্যাসিড বলে, হয়েছে। তারপরে 2.17 অ্যালকিন শ্রেণীর প্রথম যৌগটির নাম কি? 2.17, 2.17 অ্যালকিন শ্রেণীর প্রথম যৌগটির নাম C2H4 CH2 double bond CH2, যেটাকে বলা হচ্ছে ইথিলিন, হয়েছে। তারপরে আসছে 2.18, তারপরে 2.1 CH3 CH2 CH2OH এর আইইউপ্যাক নাম কি? Prop 1 ol, prop 1 ol। এর অথবা কোশ্চেনটাও লক্ষ্য করো। দেখো অ্যাসিটিক অ্যাসিডের সাথে NaHCO3 যোগ করলে কোন গ্যাসটি নির্গত হয়? অ্যান্সার তো হবে CO2, কিন্তু সমীকরণটা একটু লক্ষ্য করে নাও, CH3COOH plus NaHCO3 বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? নিচের দিকে একটু লিখছি, CH3COONa plus CO2 plus H2O, এটা উৎপন্ন হয়। তার মানে বুঝতেই পারলাম CO2 gas উৎপন্ন হচ্ছে। কোন গ্যাসটা নির্গত হচ্ছে না কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তো আজকে আমরা 194 পেজের বিভাগ ক আর বিভাগ খ এই দুটো কমপ্লিট করেছি। এরপরে যে পেজটা আমরা করব সে পেজটা হচ্ছে 219, এর পরের পেজ হচ্ছে 219।